আমার ভাইরা, জালেমেরা যখন ক্ষমতা আসবে তারাও চারটি কাজ করবে। জালেমেরা কিভাবে দেশ চলায় আপনারা দেখেছেন, আপনারা জানেছেন, আপনারা মানেছেন তারা কিভাবে দেশ চালাইছেন। তো তারাও চারটি কাজ করবে। এ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে, সূরা নমলের মধ্যে, সূরা বাকারা দুইশত পাঁচ নম্বর আয়াতে, সূরা নমলের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি ওয়া ইউফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আল্লাহু আকবার কোন। আল্লাহ তাআলা সূরা নমলের মধ্যেও বলতেছে সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাকালা আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন জালেম ক্ষমতা আসবে, ইলেকশনের আগে তারা বিভিন্ন রকম ওয়াদা করে, বলে যে হে বুড়িমা তুমি আমাকে ভোট দাও, তোমার বিধবা কাট করে দেব, তোমার বয়স্ক কাট করে দেব, এ ভাইরা আমাকে, ও গ্রামের ভাইরা আমাকে ভোট দেন, আমি রাস্তা করে দেব, আমি কালপাট করে দেব। এইরকমভাবে এক নম্বরে তারা ওয়াদা করে। ওয়াদা যখন করে আর তখন যারা ক্ষমতা পায়, ওই জালেম যখন চেয়ার যখন পেয়ে যায়, ক্ষমতার চেয়ার পেয়ে যায়, তখন তারা এক নম্বরে যত ওয়াদা করে আসিল এক একটা করে তারা ভঙ্গ করে। তা এক একটা করে ভঙ্গ করে, তার আর কথা মনেই নাই। তারা সবাই ঢাকায় উঠে থাকে, কেউ লন্ডন উঠে থাকে, কেউ আমেরিকায় চলে যায়, কেউ ভারত চলে যায়। দেশের নাগরিকের কথা কোনো কিছুই মনে থাকে না। আমার ভাইরাম, তারপরে তারা ওই জালেম যখন ক্ষমতা পায়, তারা হলো দ্বিতীয় নম্বর কাজ করে, তারা সম্মানিত মানুষকে অসম্মানিত করে। কত আলেমকে লাঞ্ছিত করলো, কত আলেমকে বঞ্চিত করলো, কত আলেমকে আয়না ঘরে দিল, কত মানুষকে, কত আলেমকে করস ফাইরে মেরে ফেলা দিল, কত মা আলেমকে ফাঁসির কাস্টে ঝুলাই দিল। আমার ভাইরা, কত ভালো ভালো মানুষকে গুম করে দেওয়া হলো। আমার ভাইরা, এলাকার মধ্যে নামি দামি মানুষকে তারা অপমান অপদস্থ করে। আমার ভাইরা, তারা হলো এই দুই নম্বরে কাজ করবে। এক নম্বরে কাজ ওয়াদা খেলাপ করবে, সমস্ত ওয়াদাগুলো ভুলে যাবে। দ্বিতীয় নম্বরে সম্মানিত মানুষগুলোকে অসম্মানিত করবে।
তৃতীয় নম্বরে তারা করবে, যে জায়গার মধ্যে, যে সমস্ত জায়গার মধ্যে কোরআনে আইন থাকবে ওই সমস্ত কোরআনে আইনগুলো একটা একটা করে উঠাইয়ে দিবে। আমার ভাইরা, সংসদে বিসমিল্লাহ বলা ছিল, সংসদ থেকে উঠাই দেওয়া হবে। আমার ভাইরা, এমন কি চেষ্টা চলেছিল, নামাজ পড়লে জরিমানা হবে, নামাজ নামাজে গেলেই তাকে জঙ্গি মনে করত, নামাজে পড়লেই তাকে খারাপ মনে করত, ভালো মানুষগুলোকে খারাপ মনে করত। আমার ভাইরা, যেখানে কোরআনের আইন চলতো সেখানে কোরআনের আইনগুলো একটা একটা করে উঠাইয়ে দিবে, তারা উঠাইয়ে দিবে। এই হলো তিন নম্বরে। চতুর্থ নম্বরে তারা এমন কোনো জায়গা রাখবে না সেখানে দুর্নীতি থাকবে না। অফিসে গেলে ঘুষ, আপনি তোষলে গেলে টাকা না দিলে খাজনা খারেজ হবে না। আপনি ডিসি অফিসে গেলে ঘুষ, আপনার যে অফিসে যায় না কেন, থানা কন, যেখানে কন, যে কোনো অফিসে কন না কেন, যে কোনো চাকরির ব্যাপারে গেলেই ঘুষ, দুর্নীতি, সমস্ত জায়গায় দুর্নীতিতে তারা ভরে ফেলবে। এই হলো চার নম্বর। আমার ভাইরা, এক নম্বরে তারা ওয়াদা খিলাফ করবে, দুই নম্বরে সম্মানিত মানুষকে অসম্মানিত করবে, তৃতীয় নম্বরে যে সমস্ত জায়গায় কোরআনে আইন থাকবে সেই সমস্ত জায়গাতে কোরআনে আইনকে উঠাই দিবে, চতুর্থ নম্বরে এমন কোনো জায়গা থাকবে না সেখানে দুর্নীতি তারা করবে না। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের কাছে আমার আবদার, আপনারা আলেম ক্ষমতা নিয়ে আসবেন না জালেম ক্ষমতা নিয়ে আসবেন? সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা শুনে আপনারা বেজার হবেন না, অসন্তুষ্ট হবেন না। সব কথা আল্লাহ তাআলা বলেছেন, আমি একটা কথাও বলি না, আমাকে কোনো মাইন্ড করবেন না। সম্মানিত উপস্থিতি, আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করে দিলাম। ওয়া আখির।